চিনতে পারছো?
হ্যাঁ,
কোথায় ছিলে এতদিন?
এখানে থাকি তো।
কই দিয়ে এর আগে এসেছিলাম তো আমি তোমাকে।
ও ওই যে আগে মোড়টাতে থাকি।
ও, এর আগে আমি এসে দুদিন ঘুরে গেছি।
সব সময় তো চান করতে নামি না, ও চান করেই চলে যায়।
ও,
মেলা দিন পর দেখা গেল।
চান করবা নাকি এখন?
আনোগা আর কি।
চান করলাম, তারপরে কথা বলছি। খাবার টাবার খেয়েছেন কিছু?
না না, চান করলাম।
হুম। কি খাবেন তাহলে?
যা তোমার মনে যায় তাই।
না তুমি বলো আজকে, কারণ আমি দুদিন এসে খুঁজে পাইনি তোমাকে, ঠিক আছে?
তুমি যা আনবা তাই আনবো। হ্যাঁ,
এর আগে আমি দুদিন এসেছিলাম এখানটায়, তোমাকে আমি দেখতে পাইনি।
ওই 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 আগে থাকি গো, ঠিক নাই তো কাজকর্ম করতে যেতে হয়।
কাজ করেন?
হ্যাঁ, ওই যে ওই সব ওই যে না কুড়ালা।
দেখলে কুড়িয়ে কি বিক্রি করবেন?
হ্যাঁ,
কি খাবেন বলেন?
যা তোমার মনে চায় তাই।
তো আপনি বলেন।
আমি বলবো না, তুমি তোমার যেটা মনে চায় তুমি সেটা আনো।
না আপনি একটা কিছু বলেন যে ভাত না রুটি কি খাবেন বল।
ভাত দিয়ে আনো গো।
ভাত খাবেন? কি দিয়ে?
যা তোমার মনে চায়, ডাল ভাত হোক সবজি ভাত হোক, যা হয় আনো।
না না আপনি বলেন আজকে।
যা হয় হবে, নিয়ে আসো গা।
না আপনি যা বলবেন সেটাই নিয়ে আসবো আমি।
না না, তুমি তোমার মনে যেটা যাবে সেটা তুমি আনবা।
না তোমার তো একটা ইচ্ছা আছে, তোমার তো একটা ইচ্ছা।
হ্যাঁ, আমার ইচ্ছা নাই, তুমি যে সবজি ভাত দিলেও তাতেও খুশি, যা দিবা তাতে খুশি।
না না তুমি বলো আজকে।
তুমি আনো গা, মাছ ভাত হোক যা হোক আনো আনো।
আপনি বলেন আজকে।
যাও না, তুমি তোমার মনে যেটা ভালো চাই সেটা করো। বললাম তো, তোমার যেটা মনে চাই সেটা করো।
ভাত খাবেন তাই তো? কি নিয়ে আসবো আপনি বলেন না, একবার একবার বলেন।
যা হোক তোমার ওই মাছ ভাত হোক, এমনি হোক, ডাল ভাত হোক, তাতেও অসুবিধা নেই। হ্যাঁ,
ঠিক আছে।
যা হয় তাই।
জলের বোতল আছে?
না, না।
এখানে থাকবা তো?
হ্যাঁ, এখানে থাকছি।
ঠিক আছে। কাকা, আপনার কাছে গামছা নাই?
গামছা চুরি করে নিয়েছে।
গামছা আমি যদি পাই তাহলে আমি নিয়ে আনছি, ঠিক আছে? একটা মাছ ভাত পার্সেল করে দাও।
পার্সেল? মাছ ভাত পার্সেল বলো।
জলের বোতল আছে? হাফ লিটার একটা জলের বোতল।
ভাতটা খাবো, সবই তো ওই তাড়াতাড়ি। নিজে বললে তাড়াতাড়ি
কত করে?
তাও কমা চাইলে এখন ওরা বললো চলে এখন কিনতে
একটা প্যাকেটে ভরে দাও।
আর আরো তাও কমা চাইলে এখন ওরা বললো চলে এখন কিনতে।
কত করে? একটা প্যাকেটে ভরে দাও।
আমরা লোন ফোনে কিসের কিসের কৃষি লোন গেলা হয়েছিল না 2000 টাকা তারপর বিক্রি করলে আর তার কয়েক মাস পরে কৃষি লোন সব মাফ করে দিলে, খবর হয়ে গেল না।
হয়েছে? ক টাকা?
85 টাকা।
হ্যাঁ, না না, আজকে অন্য একটা কাকু আছে।
আসলে আমার ছেলে হয়ে গেল। মাছটা ফাঁকা তো, মাছটা পুরো ফাঁকা।
কিছু না। হ্যাঁ,
জন্যে।
ধরো এটা। পাতা দিন তো। কাকা, এলাও গামছাটা, খাবারটা খেয়ে নাও।
হুম, খাবো তো।
বসে ছামায় বসে খেয়ে নাও। কাকা, তোমার কি এখন কেউ তোমার খোঁজ খবর নিতে আসে না এখানে?
হ্যাঁ,
তোমার ছেলে মেয়ে কেউ কোনো দিন খোঁজ নিয়ে যায়নি তোমার?
কেউ
হ্যাঁ, তোমার আত্মীয় স্বজন,
আমার মা বাবা ছাড়া আমার তো কেউ নাই তো।
মা বাবা আছে না?
আছে, এখন কোথায় আছে বলা মুশকিল। মা বাবা ছাড়া আমি বাপের ছেলে একটাই,
ও,
আমার ভাইও নাই, বোনও নাই, কেউ নাই। সম্পত্তি সব গ্রাস হয়ে গেছে এইরকম করে।
তোমার এরকম অবস্থা হলে কি করে?
ভাই বোন ছিলেন। এখন ওখানে বড় বাথান পর্যন্ত আমাদের সম্পত্তি। আমার বাবার নাম সুরেশ কর্মকার, অনেকজনা চিনে।
হুম
তো বাবা মা তো নাই, বাবা মা ভাই এটা সেজে ওইসব সম্পত্তি সব গ্রাস হয়ে গেছে লোকজন, বুঝতে পেরেছ?
হুম।
আমার কেউ হয়নি, বাপের ছেলে আমি একাই।
তো যা, তো তোমাদের সম্পত্তি যে তোমাকে কেউ দেখাশোনা করে না?
তোমার বাবা মা কোথায় আছে তাও জানো না তুমি?
ওরা ওদের বাড়ি তো এখানে না।
কোথায় বাড়ি?
ওদের বাড়ি সব পাকিস্তানের বাড়ি, সব হিন্দু সেজে এসে বসে আছে বাড়িতে। সব শেষের দিকে কয়েকটা আছে, ওইভাবেই যাবে।
গামছাটা ভালো করে রাখবেন, হ্যাঁ?
হুম।
এবার যেন না কেউ নেয়। ভাত মাত খেলে এখন কি করবেন? এই বোতল কুড়াতে যাবেন?
হুম, ওইদিকে যাই, যে কটা কুড়াবো, বস্তা শুদ্ধ নিয়ে চলে গেছে।
আপনি থাকেন ওই এই জায়গাটা থাকেন, কেউ বলেনি আপনাকে বস্তা লেগেছে না লেগেছে?
ওরাও এসব করতেই আছে, চুরি করতে।
ক্যারি প্যাকেটটা বার করলেন ভালোভাবে, থালাটাই খান। ক্যারি প্যাকেটটা আলাদা করে বার করে দেন খাবারটা।
ঘুরে নেবো তাহলে ভাত বলবে।
আপনার আত্মীয় স্বজনের বাড়ি কোনো জায়গায় জানেন না আপনি?
আত্মীয় স্বজন তারা যে কোথায় কে আছে বলা মুশকিল। পলাশিতে আছে, পলাশিতে নাই ওরা, যেখানে আছে সেখানে নাই।
আপনি কোনোদিন গেছিলেন?
পলাশি পলসন্ডা।
গেছিলেন আপনি?
হ্যাঁ, নাই ওখানে। আর পিসি, আমার পিসির মায়ের বাপের বোন এখানে পশ্চিম দিনাজপুর, ওখানে গিয়ে দেখে এসেছিলাম।
হুম।
তারপরে আর তো গাড়ি ঘোড়া চলতো তখন যেতাম। তারপরে ধরো এখন যে কোথায় আছে কি বৃত্তান্ত তা খোঁজ খবর নাই। আমি একা হয়ে গেছি তো, আর তো গাড়ি ঘোড়া নাই। লরি আছে আমার, লরি তো কাস্টমে আটকে আছে। এখানে আছে 76 92 101 গাড়ি নাম্বার আমার, ওই সব পড়ে আছে ওই রকম।
ওই সেট থেকে আর পিসির সাথে আর দেখা হয় না, বাবার বোন।
আপনি কি কাজ করছেন?
গ্রিলের কারখানা আছে, কর্মকারের দোকান আছে।
হুম। সকালবেলায় কিছু খেয়েছিলেন না এটাই যা খাওয়ার?
সকালবেলা চা খেয়েছি, চান করি, তারপরে খাই চা বিস্কুট টিস্কুট এইসব খাই, তারপরে ভাত খেতে বসি হোটেলে। এই দেখো এইখানে গ্যারেজ আছে, গ্যারেজ টুনি গাড়ি সব আছে। কী করবো, লোক ঢুকে, হাজার হাজার লোক মিথ্যা মিথ্যে ঢুকে বসে আছে। এই যে শ্মশান ঘাটে যে রেশনের ডিলার লোন করে দিয়েছিল দুবার,
হুম।
ওই লোক লোন করে দিয়েছিল, মানে একবার শোধ করেছি, ভালো কারবার করেছি তো, ও আবার দিয়েছে আমার, তাকেও শেষ করে।
হুম।
বুঝতে পেরেছো তো? তুমি আমার উপকার করেছো তো তোমাকে শেষ করে, মানে বাওয়াল না থাকে। এবার ব্যাংকের টাকা গুনান তার মকুব হবে না, যাই পাক পাবে আমার কাছে। তো এবার তো ওই টাকা দিতে হবে আমার। মেশিনপত্র অর্ধেক চলে গেছে, অর্ধেক কটা আছে। এইখানে গ্যারেজ বাড়িয়ে আছে, বুঝতে পেরেছো?
মানে ব্যাংকে তোমার ব্যাংকে লোন ছিল,
আমার চারিদিকে সর্বনাশ করেছে। হ্যাঁ, ব্যাংক শুদ্ধ শেষ তো।
দিয়ে তোমার বাড়ি ঘর গ্যারেজ সব নিয়ে দিয়েছে।
হ্যাঁ, ব্যাংক লাইন নেই, অন্য লোক ঢুকে বসে আছে।
তাহলে
ব্যাংক লাইন নেই, ব্যাংকও শেষ তো, ব্যাংকের লোকও শেষ করে দিয়েছে। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পশ্চিমবঙ্গে।
পশ্চিম কামিনী।
হ্যাঁ, এর আগে আমি দুদিন এসেছিলাম।
এক জায়গায় তো থাকি না, ও এক একদিন এক এক জায়গায় চলে যায়।
এই দেখতে পেয়েছো, এই চলে গেলে মরে গেলে আর দেখা হয়তো হবে না।
না না, মরবা কেন কাকা এখন?
না না, কথার কথাই বলছি। সব লোকে তো ওই আত্মসাৎ করে বসে আছে না, বুঝতে পারছো? বাড়ি ঘর সব নিয়ে বসে আছে।
সব ঠিক হয়ে যাবে এখন।
একদিন তো মরতেই হবে, যেতেই হবে।
সে তো সবাইকেই, সে তো সবাইকেই।
হ্যাঁ হ্যাঁ।
ভাত হয়েছে তো?
হুম।
না আর করে এনে দেবো?
না না, আর
পরে বলছি দাদা। কাকা তো তুমি খাও, হ্যাঁ ঠিক আছে, আমি কথা বলে আসি। বলো।
ইউটিউব চ্যানেলের নাম কি?
Amit rider 07।
হ্যাঁ,
Amit rider 07।
Anis rider 07।
Amit
Amit rider ঠিক আছে।
07। তো কাকা আবার যদি আসে এখানে, এখানে থাকবো না ওইখানে পাবো নাকি?
এইটুকুনের মধ্যে থাকবো, নাহলে ওই ওখানে চায়ের দোকান ফোকান আছে, ওখানে ওইদিকে খোঁজ করলে পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। তো এখন তুমি কোথায় যাবা? খাওয়া দাওয়া হয়ে গেলে তুমি কোথায় যাবা এখন?
হ্যাঁ, এখন এই নিয়ে এখন কোথাও যাই যে কুড়াই গা বোতল শিশি কুড়ালে যা হয়, যতক্ষণ হয় হোক।
এই রোদে এখন যাও না, এই রোদে এখন বেরাবে না। খাওয়া দাওয়া করলে একটু গাছে গোড়ায় বসো, বিশ্রাম ফিশ্রাম নিয়ে তারপর যাবা।
হুম।
তাহলে কাকা আমরা আসছি, হ্যাঁ? আর গামছাটা ভালো করে রাখবা, এবার যেন না হারায়, ঠিক আছে? তো কাকা আসছি তাহলে আমরা, থাকো ভালো মতন থাকবা, ঠিক আছে?